থাকলো তো টাকা পয়সা দিয়ে ফুসলায় ফাসলায় গাড়ি নিয়ে যাইতাম, কিন্তু নামমেই দেখি এমবিআই খালি হয়েছে। এমবিআই তো কারো কথা শুনে না, নামমেই দেখি দুই তারা দারোগা। এটা আমি এক্সাম্পল দিছি, ফর এক্সাম্পল। কবর থেকে উঠেই যদি দেখেন আল্লাহর আদালত, ও মাই আমি আইলাম কই, আমি দেখামু কি, যেটা ঠিক না? কিন্তু সেই সময় যদি ইশকে রসুল, মোহাম্মদ রসুলের মালা গলার ভিতরে থাকে, তবে সেই ডরটা আপনার লাগবে না, যে ডরের কথা আমি ওয়াজ করলাম। যেরকম আল্লাহু আকবার। আর একটা আয়াত আছে, তারপর আমি একটু ব্যাখ্যা করব। ওয়া ইযা হুসিলা মা ফিস সুদূর, কাল কিয়ামতের দিনের কথা মহান আল্লাহ বলেন, তোমার কলিজার ভিতরে কলবের ভিতরে যা আছে আমি আল্লাহ সারাটা আপ টু ডেট মাইরা সারাটা একাত্র করে তোমার সম্মুখে লিস্টটা নিয়ে দাঁড়ায় যাব ফেরেশতা, আমি আল্লাহর হুকুমে। জোরে কোন আল্লাহু আকবার। ওখানে লেখা থাকবে কত রকমের গুনাহ করছেন, কত রকমের ক্রাইম করেছেন, আপনার মুখ দিয়ে বলার দরকার নাই। মহান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ মুখের ভিতরে তালা লাগায়া দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতে সেদিন রাও করবে, ও আইদিহিম পাবে রাও করবে। এই পাওড়া সিনেমা করে গেছে না মসজিদ করে গেছে তোমার বলার দরকার নাই। কবরে চিল্লায় উঠবে, আল্লাহ এত সুন্দর পাও দিছিলা, কোনো খোরান খারান লাগে নাই, বিকলঙ্গ ছিল না, তবে সুন্দর পাওটা দিয়ে মসজিদে যায় নাই, মাদ্রাসা জলসায় যায় নাই, আয় আল্লাহ আমার বিচার লাগে। আপনার পাও সেদিন আপনার না। এখন তো পাও খুব আদর করতেছেন, লিপস্টিক লুপস্টিক মাহায় জুতা মোজা পিন দেয়, কিন্তু এই পাও কিয়ামতের দিন আপনার দুশ্মন, আপনার হাত আপনার দুশ্মন। পৃথিবীতে কি করছেন না করছেন সারা কিছু আপনার অঙ্গ আমার অঙ্গ সাক্ষী দিবে। গতিকে কাল কিয়ামতের জন্য আমি পৃথিবীর বুকে তৈয়ার হওয়ার দরকার। মহান রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে আরেকটি আয়াতে বলেন, লাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। যেরকম সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন, লাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জাহান্নামের জন্য অনেক বান্দা বান্দি আমার আছে, আমি জাগরে বানাইছিলাম ইবাদতের জন্য, তারা জাহান্নামের কর্ম করে জাহান্নামী হয়ে গেছে। পৃথিবীর বুকে তা করে সুন্দর শরীর গঠন দিয়েছিলাম, লাহুম কুলুব, তাগরে শোনার মতন দিল আছেন, কিন্তু অন্তরের দিল দিয়ে কোনোদিনও শোনে নাই। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছেন কিন্তু চোখ দিয়ে কোনোদিনও দেখে নাই।
আরে আল্লাহ কি কয় চোখ দিয়ে এখানে আপনারা আমার দেখতেছেন না গো? যেরকম ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কোনোদিন শুনে নাই। এই তিন কোয়ালিটির মানুষের আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন এদেরকে ধরো আর জাহান্নামে ঢুকাও। এক নম্বর কোয়ালিটি হলো কলব আছে, অন্তর আছে, শুনে, শোনার পরে হজম করে না, হেদায়েত হয় না। দুই নম্বরে চোখ আছে, চোখ দিয়ে দেখতেছে, হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিকই কইছেন, হ্যাঁ ঠিকই কইছেন হুজুর। আবার কানও আছে, হুজুর ওয়াজ করছে কিন্তু রহমত আলী হুজুর তো ওয়াজ করছে না, একদম কভার নাই। প্রথম যে ওয়াজ করলো না ওনার থেকে আরো ফার্স্ট ক্লাস ওয়াজ। এরকম ভাষা দিয়ে আমরা ওয়াজ আবদ্ধ করে রাখছি না। মহান আল্লাহ বলেন এই তিন কোয়ালিটির মানুষের আমি জাহান্নামে দেব, যারা কানের মজা নিছে, চোখের মজা নিছে আর কলবের মজা নিছে। এই তিনটা কথা কে লেগেছে জানেন? প্রথম মহান রাব্বুল আলামিন কলবের কথা আনছে এই জন্য যে সবকিছু আগে দিল দিয়ে ভাবা যায়, যেরকম ঠিক না? দিল দিয়ে ভাবা যায় যে আমি এই কামটা করুন লাগবো। আর এই দিলের ভিতরে যখন ভাবা যায় তখন চোখের ভিতরে সিঙ্গেল আহে যে তুই ভালো করে ডাবায় দেখ। চোখের ডাবায় দেখলো, দেখার পরে শুনলো, শোনার পরে লাগিয়ে বললো। মহান রাব্বুল আলামিন বলেন এই তিন কোয়ালিটির মানুষ জাহান্নামে যাবে। চোখ তো আবু জাহেলের আছে, যেরকম আছিল না নাই? আবু জাহেল সব সময় সকাল বিকাল নবীরে দেখছে আর আজানও শুনছে, কিন্তু এক নম্বর জাহান্নামী হলো আবু জাহেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখছেন, কিন্তু দেখার পরও তার অন্তরের ভিতরে ঢুকে না। তার কারণ কি জানেন? তার কলব সাফ আছিল না। যদি সাপ থাকে না তার ভিতরে ফটো বাইসে ওঠে। আমি আপনাদের একটা এক্সাম্পল দিই। এই যে আকাশের ভিতরে সূর্য আছে না গো, এই সূর্যটা পৃথিবীর থেকে বড়, কিন্তু দেখতে কতটুকু দেখা যায়? হাতে দেখান সবাই। হ্যাঁ। আর সামনে যদি একটা আয়না ধরেন, পৃথিবীর থেকেও বলে বড়, সেই জিনিসটা ছোট্ট 10 টাকা দামি আয়নার ভিতরে ভাসে ওঠে না নাই? যেরকম ভাসে না নাই? কিন্তু পাহাড়ের বগলে যায় যদি কোন ওই পাহাড় তুই এত বড়, যদি আয়নার ভিতরে আসমানের সূর্য দেখা যায় তাহলে তো তোর ভিতরে আরো বেশি দেওয়া যাওয়া লাগে, কারণ তুই বেশি বড়, আয়নার থেকে বড় না। কিন্তু পাহাড়ের ভিতরে আকাশের চন্দ্র সূর্য দেখা যায় না, আর ছোট্ট আয়নার ভিতরে দেখা যায়। তার কারণটা কোন আগে? তার কারণ হইল আয়না হলো সাপ আর পাহাড় হইল অন্ধকার। সাপ কারণে এখানে অত বড় জিনিস বাইসে উঠছে, আর পাহাড় সাপ না কারণে বাইসে ওঠে নাই। তদরূপ আবু জেহেলের কলব আসিন পাথর, এই জন্য নবী বাইসে ওঠে নাই। আর আবু বকর সিদ্দিকের দিল আসিন আয়না, এই জন্য দয়া রসুল ওখানে বাইসে উঠলেন। যেরকম আল্লাহু আকবার। তো শাহে খোবা तो जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा, है शाह खूबा तो जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा, ना बन सके है ना बन सकेगा, ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ, মারহাবা, বহুত বহুত।
সুবহানাল্লাহ। ও আচ্ছা ঠিক আছে, আপনি না আপনার আওয়াজটা আবার মৌলানা রহমত আলী সাহেবের মতো, তো এই জন্য আমার সন্দেহ লেগে গেছে। এখন আসুন, আমি যে ইম্পর্টেন্ট দুইটা কথা বলার চাইছিলাম, ওয়াল আদিয়াতে দবহা, ঘোড়ার নাম মহান রব্বুল আলামিন কোরআনে উঠাইছে। তার কারণ হলো ঘোড়ার উপরে সাহাবী উঠছেন, ঘোড়ার উপরে নবী উঠছেন, যেরকম সুবহানাল্লাহ। এক গাদা যায় নবীর কদমে বইরা তাই রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পৃষ্ঠে সওয়ার হওয়া লাগবে, আমি 22 নম্বর বংশের ভিতরে, আমার আগে আরো 21টা গাদা মারা গেছে। দয়া রাসূল বলেন, এরকম আরজি কেন জানাও? গাদায় কয়, আমার আগে যে বংশ চলে গেছে আরো 21 জন, তারা একজন একজন নবীর উপরে সওয়ার হয়েছিল, এবং আমি আমার বংশের কাছে শুনছি তোর ভাগ্য আরো বালা রে, আরো বালা, তুই যেই নবী পাবি তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, আখিরি জামানার নবী পাবি তুই। একটু ইন্তজার কর, আল্লাহ তোরে বড় লম্বা বয়স দিছে। দয়া রাসূলের দরবারে যায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় বয়সিয়াল হয়ে গেছি, বয়োজ্যেষ্ঠ হয়ে গেছি, আপনি আমার উপরে সওয়ার হবেন, মনের আবেগ মিটাবো, মনের পিপাসা মিটাবো, ইশক মহব্বতের শরবত পান করব, তারপরে সে আমি দুনিয়ার থেকে যাব গো নবীজি যাব। জোরে কোন আল্লাহু আকবার। দয়া রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হায়রে, তুমি একটা জানোয়ার, তুমি একটা জন্তু, আমি নবীজির সোয়ারি তুমি চাইলা, যাও যাও তুমি গাদা হইতে পারো, আমি আখিরি জামানার নবী হয়ে তোমার পৃষ্ঠে সওয়ার হয়ে গেলাম। সেদিন থেকে সেই গাদা এমন খুশ আর খুশ, আয় আল্লাহ তুমি আমারে মাউত দাও, আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমার মনের আবেগ মিটা গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরে জোরে কোন আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরামেরা নবীর দরবারে যায় বলতেন, ইয়া রাসূলুল্লাহ, গাধা সেজদা করি, উট আইসা সেজদা করে, জীবজন্তু আপনার কদমের ভিতরে ভক্তি শ্রদ্ধা জানায়, আমরা সাহাবী বনি আদম হইয়া মানুষ জাতি হইয়া আপনাকে কেন কদমের ভিতরে সেজদা দিতে পারবো না? আপনি আমাদেরকে ইজাজত দেন। দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বুঝ দিতেন, সাহাবাদেরকে বুঝাইতেন, সাহাবীরা সেজদা কেবলমাত্র আল্লাহ নিজের জন্য বানাইছে, আমি নবীর জন্য সেজদা বানাই নাই। এই পৃথিবীর বুকে যদি কেউ কারোর সেজদা দেওয়া যায় থাকতো, তবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মেয়েদেরকে বলতেন নিজের নিজের স্বামীর পায়ের ভিতরে একটা করে সেজদা লাগা। এরকম আল্লাহু আকবার। মহিলারা ওয়াজ শুনতেছে না? হ্যাঁ, আপনারা কি জানেন মহিলারা তো ওয়াজ শোনা বিরাট একটা জটিল কাম। তারা যদি চার পাঁচটা এক জায়গায় জমা হয়ে যায়, আমি বক্তাকে জিবরাইল বক্তা এলো কাম নাই, তারপরে যেটা মৌজু বিষয় সেটা আগে কমপ্লিট করে নিব। পাতা গোড়ার উপরে 1.5 ঘন্টা আওয়াজ করতে পারে তারা। সামান্য একটা কাপড় ছিঁড়ে গেছে, এর উপরে তারা দুই পাতা ব্যাকরণ লিখে দিল, কোনো অসুবিধা নেই। এই সিরাত থেকে নিয়ে তার স্বামীর সারা হিস্টোরি আয় যাবো ওখানে, কোন কোন দিন ছিঁড়ছে আর কয়টা সিরা কাপড় দিছে আর তোমার স্বামী কি কি এনে দিছে এটাও কও। এইভাবে হিস্ট্রি জমা করতে করতে দেখবেন এই সিরা ভাড়ার উপরে দুই পাতা রচনা হয়ে গেছে। আর তবে ভালো মহিলাও আছে, না হলে রাবিয়া বসরি থেকে জন্ম হইলো যেরকম। আমি সারাটাই কই নাই, কিন্তু তার একটু পেশাল বেশি পারে এটাই কইছি। আর আমার চিন্তা নাই, ভাত পানি খাইয়ে নিছি। এখন মহিলাদের উপরে ওয়াজ করার কারণে যদি আমার ভাত বন্ধ করে, ভাত বন্ধ করা পাবো না, আমি খাইয়ে নিছি, এই আমারে হুজুররা বাদ দিছে, সেটা দেখাই নিছি। মা বোনদেরকে বলে দেখেন, আপনারা টায়ার্ড লাগবো, আপনারাও হেদায়ত লাগবো, আপনারা হইলেন বক্তা, যেরকম সুবহানাল্লাহ, আমরা হইলাম পথ প্রদর্শক। এই যে এখানে আমরা যারা পুরুষ লোক আছি না, এই পুরুষ লোকদেরকে হেদায়াত করার বক্তা হইলে যে মহিলারা, যেরকম সুবহানাল্লাহ। এটা না হোক, জীবনে পরক পাবো কিনা নাই তোমারে, এটা না, এটা না, আমি তো নাচ খুব কম পড়ি না, তারপর আমি দেখতেছি ইনশাল্লাহ কি করা যায়। কিন্তু কথা হইলো আমি তফসির আইছি তো, যে এই ঘোড়ার উপরে সাহাবী সওয়ার হইছে, নবী সওয়ার হইছে, এই জন্য ঘোড়ার দাম বাইরে গেছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দের ভিতরে নবী সওয়ার হয়েছিল, সে আবু বকরের সম্মান কত হইতে পারে? যখন দয়া রাসূল হিজরত কইরা আবু জেহেলের যন্ত্রণা মক্কা ছেড়ে মদিনায় যায়, দয়া রাসূল সাল্লাল্লাহু।